অনেক সময় আমরা গীতার যে কোনো একটি শ্লোকের জীবনে প্রয়োগ বা ব্যাখ্যা জানতে চাইলে বলতে পারি না। আজকের এই ভিডিওটি দেখার পরে কেউ যদি জিজ্ঞাসা করে গীতার একটি শ্লোকের জীবন প্রয়োগ বলো, তাহলে আপনি এই শ্লোক থেকে বলতে পারবেন। শ্রীমদভগবদগীতা অধ্যায় দুই শ্লোক তিন। ক্লৈব্যংমাস্মো গম পার্থ নৈতত্ত্বযুপপদ্যতে ক্ষুদ্রং হৃদর দুর্বলং তৎপতিষ্ক পরন্তপ। শ্লোকের অর্থ ও ব্যাখ্যা। অর্থ: হে পার্থ, এই দুর্বলতা, এই ক্লীবতা তোমার জন্য অনুচিত। এটা তোমার মতো বীরের সাজে না। এই হৃদয়ের দুর্বলতা ত্যাগ করো এবং যুদ্ধের জন্য উঠে দাঁড়াও। ব্যাখ্যা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যে কোনো দুর্বল মানসিকতা, ভয়, হীনমন্যতা আমাদের আসল কর্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। তাই মানুষকে সাহসিকতার সাথে নিজের দায়িত্ব বুঝে ভয় ও দ্বিধা ত্যাগ করে কাজ করতে হবে। এখন আমরা আলোচনা করব এই গভীর ও চিরন্তন শ্লোক, যার প্রথম অংশে আছে ক্লৈব্যংমাস্মো গমক পার্থ, যার প্রাসঙ্গিকতা শুধু কুরুক্ষেত্রের যুদ্ধে নয়, বরং আমাদের সংসার জীবন, শিক্ষা জীবন, চিকিৎসা, ব্যবসা প্রতিটি পর্বেই বিদ্যমান। তুমি একজন ছাত্র, পরপর কয়েকবার পরীক্ষায় খারাপ ফল করেছ, মন খারাপ, আত্মবিশ্বাস নেই। ঠিক তখনই মনে করো কৃষ্ণের এই বাণী, হৃদয়ের দুর্বলতা ত্যাগ করো, উঠে দাঁড়াও। এই শ্লোক তোমাকে বলে, হাল ছেড়ো না, বারবার পড়ে যাও, কিন্তু আবার উঠে দাঁড়াও। এটাই প্রকৃত শিক্ষা। সংসার মানেই দায়িত্ব, মানেই লড়াই। কখনো সম্পর্কের জটিলতা, কখনো আর্থিক চাপ। এই শ্লোক মনে করায়, তোমার মধ্যেই আছে সেই শক্তি, সেই সাহস। হাল না ছেড়ে দায়িত্বের পথেই থাকো। একজন চিকিৎসক যখন জটিল অপারেশনে ঢুকছেন, তখন একটু ভয় তো থাকেই। তখনই কৃষ্ণের এই বাণী, ভয় নয়, কর্মেই তোমার ধর্ম। দাঁড়াও, সাহস রাখো, এগিয়ে যাও। উ ব্যবসায় লাভক্ষতি থাকবেই, কিন্তু ভয় পেয়ে থেমে গেলে চলবে না। ক্ষুদ্র হৃদয়তা ছেড়ে এগিয়ে চলো। গীতার এই শিক্ষা আমাদের যে কোনো ব্যবসায়িক ঝুঁকি নেওয়ার আগেই সাহস যোগায়। একটা ইন্টারভিউ, একটা পদোন্নতির সুযোগ, একটা বড় সিদ্ধান্ত, সবসময় আমাদের সাহসী হতে হয়। এই শ্লোক শেখায়, নিজের ভিতরের দুর্বলতাকে জয় করো, ভয় করো না, তুমি পারবেই।
জীবনে যখন কিছুই ঠিকঠাক চলে না, তখন মনে হয় সব শেষ। কিন্তু এই শ্লোক আমাদের মনে করায়, হৃদয়ের দুর্বলতা, ক্ষুদ্রতা এসব ছুঁড়ে ফেলে জীবনযুদ্ধে নামো। কারণ জীবন নিজেই এক মহাযুদ্ধ, আর তুমি সেই যোদ্ধা। প্রতিদিন সকালে এই শ্লোক একবার বলো। ক্ষুদ্রং হৃদর দুর্বলং তক প্রত্যিষ্ক পরন্তপ। তুমি নিজেই বুঝবে ভিতরটা শক্ত হয়ে যাচ্ছে। সাহস, দৃঢ়তা, স্থিরতা সব ফিরে আসছে। গীতার প্রতিটি শ্লোক এক একটি শক্তির উৎস। তুমি যখন ভেঙে পড়ো, তখন গীতা তোমাকে ধরে রাখে। আজই শুরু করো। প্রতিদিন একটি শ্লোক জীবন প্রয়োগে আনো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও আসছে গীতার পরবর্তী শ্লোক নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।